হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। এবং আজকের ভিডিওতে আমরা মালয়েশিয়ান গভর্নমেন্ট scholarship সম্পর্কে জানব, যেটাকে সংক্ষেপে এমটিসিপি scholarship বলা হয়। অ্যান্ড এটা হচ্ছে আপনার মেইনলি masters এর জন্য। masters টা সম্ভবত 2 বছরের মতো হবে এবং scholarship টা একটা fullyfunded scholarship. এবং আমার মনে হয় যে যারা মালয়েশিয়াতে scholarship নিয়ে পড়াশোনা করার চিন্তা ভাবনা করেন for masters, this is the best scholarship. Okay, so এটা মালয়েশিয়ান গভর্নমেন্ট কর্তৃক দেওয়া হয় ইন্টারন্যাশনাল স্টুডেন্টদেরকে সাপোর্ট করার জন্য for developing countries and Bangladesh is included. Okay, এটা অ্যাপ্লিকেশন ডেডলাইন হচ্ছে 13ই জুন। আজকে দেখতেছি আমরা হচ্ছে মে মাসের 15 তারিখ, অর্থাৎ অ্যাপ্লিকেশনটা চলতেছে এখন, আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লিকেশন প্রসেসটা আমি সবার শেষে আপনাদেরকে জানাই দেব। আগে বললাম যে masters এবং 24 থেকে 36 মাস, 36 মাস হওয়াটা কি স্বাভাবিক? আচ্ছা, 36 মাস হইতেও পারে কিছু কিছু প্রোগ্রামের ক্ষেত্রে। তো এবার আসি কী কী ইউনিভার্সিটি আছে। ও মাই গড, এগুলো হচ্ছে আপনার পাবলিক ইউনিভার্সিটি আছে 20টা, প্রাইভেট আছে চারটা, মোট 24টা ইউনিভার্সিটি। মোটামুটি মালয়েশিয়ার মনে হয় যে যতগুলো ভালো ইউনিভার্সিটি আছে সবগুলোই হচ্ছে এটার মধ্যে অন্তর্ভুক্ত আছে। University of Malaya, one of the best university in Malaysia. Okay, যাই হোক, স্টাডি এরিয়াকে আপনারা কী কী নিয়ে এখানে পড়াশোনা করতে পারবেন? এখানে রয়েছে AI, artificial intelligence, cyber security, digital transformation, economy, engineering, science, technology, mathematics, মানে স্টেম রিলেটেড সাবজেক্টগুলো আপনার pure science and engineering, food security, Islamic finance, law, public administration, policy studies, sustainable environmental science. Okay, তবে কিছু professional certificate, professional degree, nursing, medicine, clinical pharmacy, এগুলো কিন্তু এটার মধ্যে অন্তর্ভুক্ত না। ওকে, তো এটা হচ্ছে আপনার মেইন প্রোগ্রাম। এটার আন্ডারে হচ্ছে বিশেষ করে যেহেতু এটা masters, বুঝতেই পারছেন যে আপনার স্পেসিফিক শাখা প্রশাখায় হচ্ছে এগুলোর প্রোগ্রাম রয়েছে। তো আপনারা অবশ্যই নিজেদের কাঙ্ক্ষিত যে প্রোগ্রাম আছে এটা আপনারা আশা করি খুঁজে পেয়ে যাবেন। তো এবার আসি যে scholarship এর সুযোগ সুবিধা কী। এইটা আপনার সম্পূর্ণ টিউশন ফি কভার করবে, ইউনিভার্সিটি দ্বারা এটা পে করবে এবং প্রতি মাসে আপনাকে এই অ্যামাউন্টটা দেবে, মান্থলি অ্যালাউন্স, যেটা হচ্ছে আপনার সম্ভবত বসবাস, খাবার দাবার, যাতায়াত এগুলোর জন্য। আমি একটু এটাকে এটা বাংলা টাকায় কনভার্ট করে দেখি কত টাকা আসে। ও মাই গড, ৳99,396, অলমোস্ট 1 লাখ টাকা দেবে আপনাকে প্রত্যেক মাসে। তবে এটা কি এনাফ কিনা, দাঁড়ান আমি একটু নিচে দেখে আসি। এটা সম্ভবত লিভিং এক্সপেন্স সম্পর্কে ধারণা দেওয়া আছে। হ্যাঁ, এখানে বলা আছে on average international student Malaysia spend between 2000 থেকে 3500 পার মান্থ। এটা সম্ভবত 3500ই বলছে। তো আপনার হাইয়েস্ট যে খরচটা হবে এটাই তারা দেবে। তবে লিভিং এক্সপেন্সটা যেহেতু শহর বাই শহর অনেকটা ভ্যারি করে এবং এখানে আপনার মালয়েশিয়ার বিভিন্ন শহরের ইউনিভার্সিটিগুলো আছে, সেক্ষেত্রে বুঝতে পারতেছেন আপনার যে অ্যামাউন্টটা দেবে সেটা আপনার যে কোনো শহরের জন্য প্রযোজ্য হবে। অ্যান্ড যদি আপনি একটু সেভ করে চলার চেষ্টা করেন তাহলে আমার মনে হয় যে আপনি কিছু টাকা সেভও করতে পারবেন, because এখানে রুম ভাড়া 1500 থেকে 3000 ধরা হয়েছে এবং অন্যান্য কিছু একটা ম্যাচিং করে হিসাবটা করা হয়েছে। তো সব মিলেই এখানে 2000 থেকে 3500 RM ধরা হয়েছে, যেটা আপনার জন্য এনাফ হবে scholarship যে অ্যামাউন্টটা দেবে। শুধু এইটাই না, সম্ভবত আপনাকে আরও কিছু সুযোগ সুবিধা দেবে। আপনাকে one time return economy class flight from the home country to Malaysia and back, মানে আপনাকে দুইটা টিকিট দেবে এরা। আপনি যখন মালয়েশিয়াতে প্রথমবার পড়াশোনা করতে যাবেন তখন বাংলাদেশ থেকে মালয়েশিয়া যাওয়া যে প্লেন টিকিটের খরচ এটা তারা দেবে এবং আপনি পড়াশোনা শেষ করে আবার যখন আসবেন ফেরত তখন হচ্ছে তারা আপনাকে দেবে আরেকটা টিকিটের খরচ। তবে এর মধ্যে যদি আপনি দেশে আসেন তাহলে সেই প্লেনের টিকিটের খরচটা আপনার নিজেকে হচ্ছে বিয়ার করতে হবে। তবে আমি আরেকটা scholarship সেদিন দেখলাম সম্ভবত সৌদি আরব অথবা ইউনাইটেড আরব আমিরাত, যেখানে আপনাকে হচ্ছে প্রত্যেক বছর এরা হচ্ছে আপনাকে রিটার্ন টিকিট দেয় আপনি বাসায় যাওয়ার জন্য। যাই হোক, তো এখানে আপনাকে অ্যাকোমোডেশন সাপোর্ট দিবে না, আপনাকে যে অ্যামাউন্টটা দেবে সেটার মাধ্যমে আপনি বাসা ভাড়া নিয়ে থাকতে পারবেন বা রেন্ট নিয়ে থাকতে পারেন। মেডিকেল ইন্স্যুরেন্স যদি থাকে সেটা আপনাকে নিজে খরচ দিতে হবে এবং ভিসা ফি যেটা আপনাকে বাংলাদেশ থেকে ফেস করতে হবে সেটা খরচ কিন্তু তারা এখানে দেবে না। আবেদনের যোগ্যতা কী কী আছে? আপনাকে 45 বছরের নিচে হইতে হবে যখন আপনি অ্যাপ্লিকেশন করবেন সেই সময়ে। মাস্টার্সের কথা অবশ্যই এটা মাস্টার্সের scholarship এবং আপনার সিজিপিএ ব্যাচেলরে থাকতে হবে মিনিমাম 3.0, দেখছেন এটা হচ্ছে সেকেন্ড ক্লাস আপার। এবং আপনাকে অবশ্যই ইংরেজি ভাষায় দক্ষ হইতে হবে। ielts হচ্ছে মিনিমাম 6.0, টোফেলের কথা চিন্তা করলে ইন্টারনেট বেস টেস্টে এটা হচ্ছে 60, অথবা আপনি চাইলে মিডিয়াম অফ ইনস্ট্রাকশন অ্যাড করতে পারবেন যদি আপনাকে হচ্ছে ইংরেজিতে শেখানো হয়। যদি আপনার ইউনিভার্সিটি দেয় তাহলে আপনি এটা অ্যাড করতে পারেন। তবে যদি আপনার টার্গেট শুধু মালয়েশিয়া না থেকে ওয়ার্ল্ড ওয়াইড থাকে বা অন্যান্য দেশেও থাকে তাহলে আপনাকে অবশ্যই ielts বা টোফেলটা দেওয়া উচিত বলে আমি মনে করি। আপনাকে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হইতে হবে। সম্ভবত আপনার মেডিকেল যে রিপোর্ট এটা প্রয়োজন হইতে পারে, কিছু টেস্ট আছে সেই টেস্টের রেজাল্টটা এখানে প্রয়োজন হবে এবং মেডিকেল চেক আপের যে খরচ আছে সেটা আপনাকে বহন করতে হবে। এক্ষেত্রে তারা কিন্তু আপনাকে সাপোর্ট দিবে না। টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, আপনাকে ফুল টাইম masters ডিগ্রি যাইতে হবে। ফুল টাইমের কথা বলছে, কোনো পার্ট টাইম বা যেরকম বাংলাদেশের সান্ধ্য কোর্সগুলো আছে ওইরকম কোনো পার্ট টাইম বা ডিপ্লোমা এই কোর্স না, এটা ফুল টাইম masters ডিগ্রির কোর্স হইতে হবে। আপনাকে অবশ্যই ইউনিভার্সিটি রুলস রেগুলেশন, ইউনিভার্সিটির রিকোয়ারমেন্ট রয়েছে সেটা আপনাকে ফুলফিল করে আসতে হবে এবং মালয়েশিয়ার লয়ের প্রতি আপনাকে রেসপেক্ট থাকতে হবে। ওকে, আরও কিছু হ্যান-ত্যান কথা আছে এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনের মধ্যে, আপনারা দেখে আসতে পারেন। তবে এগুলোই হচ্ছে আপনার মেইন এলিজিবিলিটি। সিলেকশন ক্রাইটেরিয়া কী কী দেখে তারা সিলেক্ট করবে? Strong academic and extra curricular activities. Academic বলতে আপনার সিজিপি এবং একাডেমিক যে ব্যাপার স্যাপার সেগুলো, এবং এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস বলতে যদি আপনার কোনো ভলেন্টিয়ারি অ্যাক্টিভিটিস থাকে, আপনার কোনো এক্সট্রা ট্যালেন্ট থাকে যেগুলোর মাধ্যমে আপনি অ্যাওয়ার্ড পাইছেন বা কোনো কম্পিটিশনে গিয়েছেন, স্পেশাল যদি এটা research ক্ষেত্রে হয় তাহলে আমার মনে হয় যে এটা আরও একটা পজিটিভ দিক হয়। Excellent English communication, reading and writing skill. আপনার ইংলিশ স্কোরটা এখানে প্রয়োজন হবে, যদি এখানে মিনিমাম স্কোর হচ্ছে 6.0, তো যাদের 6.0-র বেশি থাকবে তারা অবশ্যই ইংরেজিতে ভালো, এটাই প্রমাণিত হবে এবং তাদের জন্য scholarship পাওয়াটা একটু উপরে থাকবে তারা আর কি। যেহেতু একটা ওভারঅল প্রোফাইলের মধ্যে আপনার সব কিছু থাকে, আপনার CGPA, ielts, research, extra curricular activity সব কিছু থাকে। একটা লিঙ্ক আছে এখানে সম্ভবত আছে কোন কোন দেশ এখানে অ্যাপ্লাই করতে পারে। Of course Bangladesh can apply for this scholarship. Key key documents প্রয়োজন হবে? Passport information page, academic transcript এবং সার্টিফিকেটগুলোর প্রয়োজন হবে, যার মধ্যে ট্রান্সক্রিপ্টের মধ্যে আপনার গ্রেড এক্সপ্লেনেশন থাকবে, কোন কোর্সে কীরকম কী পাইছেন, অ্যান্ড হচ্ছে ইংলিশ প্রফিসিয়েন্সির কথা বললাম। একটা সিভি প্রয়োজন হবে, এটা একটা important document. Medical examination report আপনাকে হচ্ছে এই এমটিসিপি ওয়েবসাইট থেকে এটা ডাউনলোড করতে হবে। এখানে সম্ভবত আছে যে আপনার কোন কোন টেস্ট এবং সেই টেস্টে আপনার রেজাল্ট কী সেটা উল্লেখ করে রিপোর্ট এখানে সাবমিট করতে হবে। দুইটা রিকমেন্ডেশন লেটার, সেই রিকমেন্ডেশন লেটার টেমপ্লেটও আপনাকে এমটিসিপি ওয়েবসাইট থেকে দিয়ে দেবে, বা খুব ভালো একটা জিনিস। এবং আপনাকে admission or conditional offer letter from Malaysian university for September October intake. তো আপনাকে যেটা করতে হবে, ইউনিভার্সিটি আগে অ্যাপ্লাই করতে হবে এবং সেখান থেকে আপনাকে একটা কন্ডিশনাল বা আনকন্ডিশনাল অফার লেটার নিতে হবে, আপনাকে অ্যাডমিটেড হইতে হবে, এরকম একটা অবস্থায় থাকতে হবে, তখন আপনি হচ্ছে scholarship টার জন্য আবেদন করতে পারবেন। ওকে, এটা হচ্ছে আপনার অ্যাপ্লিকেশনের যে মেইন ব্যাপারটা যেটা বললাম। এবং আপনাকে পরবর্তীতে scholarship অ্যাপ্লাই করতে হবে। এখানে যে অনলাইন লিঙ্কটা আছে এখানে গিয়ে আপনাকে একটা অ্যাপ্লিকেশনের জন্য অ্যাকাউন্ট ওপেন করতে হবে এবং যাবতীয় সকল ডিটেলস এবং ডকুমেন্টগুলো সাবমিট করে আপনারা একদম ইজিলি অ্যাপ্লাই করতে পারবেন, যেটা 13 জুনের আগে অ্যাপ্লাই করতে হবে। কিছু টিপস এখানে দেওয়া আছে। ইউনিভার্সিটি অ্যাডমিশন আগে সিকিউর করে নেবেন, কারণ আপনার হচ্ছে এই ডেডলাইনটা হয়তো নাও থাকতে পারে scholarship অ্যাপ্লিকেশনের জন্য। আরও কিছু কথাবার্তা এখানে বলে দেওয়া আছে, ফ্রিকুয়েন্ট আস্ক কোশ্চেনের কথা বলা আছে। এখানে বলছে যে ব্রিং my family, family আনতে পারবেন কিনা। ফ্যামিলি আনতে পারবেন কিনা এটা ডিপেন্ড করবে হচ্ছে আপনার ভিসা, আপনি যে আমাদের যখন ভিসা ফেস করবেন তখন। তবে ফ্যামিলির এক্সপেন্স কিন্তু তারা বহন করবে না। আপনার যদি সেরকম ফান্ড থাকে যে দেখাতে পারেন যে আপনার ফ্যামিলি ফান্ড আপনি বহন করতে পারবেন বা কস্ট আপনি বহন করতে পারবেন, তাহলে হয়তো তারা আপনাকে অনুমতি দিতে পারে। ওকে, রিনিউয়েবল, ওকে, রিনিউয়েবল এটার প্রয়োজন নেই, আপনাকে একবার সম্ভবত টোটাল যে বেনিফিট আছে সেগুলো দেবে। তো আপনার চাইলে আমাদের সাথে টেলিগ্রামে সাবস্ক্রাইব করতে পারেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা যখনই কোনো নতুন scholarship আপডেট দেই আমাদের ওয়েবসাইটে আমরা টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করি। আপনারা আমাদেরকে ইউটিউবে সাবস্ক্রাইব করতে পারেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করতে পারেন। এখানে আমরা হাইপার লিঙ্ক করে দিয়েছি।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।